আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, শুরু করছি ইসলামী অর্থ ব্যবস্থা বিষয়ক টক শো, আপনাদের প্রিয় অনুষ্ঠান আমাদের অর্থ ব্যবস্থা ও ইসলাম। ইসলামী অর্থ ব্যবস্থার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন এটিএন বাংলার পর্দায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিটে। এছাড়া অনুষ্ঠানটি ATN Bangla Islamic Facebook page এবং ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। আজকের পর্বের আলোচনার বিষয় সম্পদ অর্জনের ব্যাপারে ইসলাম কি বলে। উপস্থাপনায় রয়েছি আমি Dr. Hasan Ali, আর আমাদের স্টুডিওতে এ বিষয়ে আলোচনা করার জন্য আমন্ত্রিত হয়ে উপস্থিত রয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। তো চলুন তাদের পরিচয় জেনে নিই। রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার জনাব AKM Mizanur Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রয়েছেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ বিশিষ্ট ইসলামিক স্কলার অধ্যাপক আনম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ওয়া হাইয়াকাল্লাহ। ইসলামের দৃষ্টিতে পৃথিবীর যাবতীয় সম্পদের একচ্ছত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন। তবে বৈধভাবে মানুষ সম্পদ অর্জন করতে পারে, ভোগ করতে পারে। তো সেই বৈধ উপায়গুলো কি, সে বিষয়ে আজকে আলোচনা থেকে জানার চেষ্টা করব। তো চলুন আমরা আলোচনায় যাই। প্রথমেই অধ্যাপক আনম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে সম্পদের ব্যাপারে ইসলাম কি বলে।
اللهم لك الحمد حمد الشاكرين وأصلي وأسلم على رسولك الأمين وآله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين। মূল আলোচনার আগে একটি বিষয় আমাদের সামনে পরিষ্কার হওয়া প্রয়োজন যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন দর্শন, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল দিককে ইসলাম অ্যাড্রেস করেছে। মানব জীবনের সকল বিষয়ে, ছোট বড়, ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সকল বিষয় ইসলাম কথা বলেছে।
তো সম্পদ তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই সম্পদ বিষয়ে ইসলাম বিভিন্ন আঙ্গিকে কথা বলেছে। প্রথমে আমরা বিষয়টাকে এইভাবে আমাদের সামনে নিয়ে আসি যে কোরআন মজিদে আমরা বারবার দেখতে পাই যে সম্পদ, সম্পদ এই শব্দটি ব্যবহার করা হয়েছে, যার আরবি হচ্ছে মাল। মাল এক বচন, আমওয়াল বহু বচন। প্রায় 80, প্রায় না, 80-র অধিকবার এককভাবে এই সম্পদের কথা এসেছে কোরআন মজিদে। জীবন এবং সম্পদ দুইটিকে একত্রে উল্লেখ করা হয়েছে 10 বার। তাহলে জীবন এবং সম্পদ বলা হয়েছে। কোথাও বলা হয়েছে আমওয়ালুকুম ও আনফুসুকুম, কোথাও আনফুসুকুম ও আমওয়ালুকুম, আনফুসুহুম ও আমওয়ালুহুম। কখনো জীবনকে আগে সম্পদকে পরে উল্লেখ করা হয়েছে, কখনো সম্পদ আগে জীবন পরে। তো এর দ্বারা বোঝা যাচ্ছে কি যে জীবনটা যত গুরুত্বপূর্ণ, সম্পদও গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক যে সম্পদ ছাড়া তো জীবন চলে না। জীবনকে টিকিয়ে রাখার জন্য, জীবনকে সাজানোর জন্য, জীবনের অস্তিত্ব রক্ষার জন্য সম্পদ লাগবেই। আবার সম্পদ আছে, সেই সম্পদ ব্যবহারের জন্য জীবন প্রয়োজন। তো একটির সাথে আরেকটির অবিচ্ছেদ্য সম্পর্ক। জীবন টিকিয়ে রাখার জন্য সম্পদ প্রয়োজন, সম্পদ ব্যবহারের জন্য জীবন প্রয়োজন। এই জন্য ইসলাম জীবনকে যে গুরুত্ব দিয়েছে, সম্পদকেও একইভাবে গুরুত্ব দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে একদিকে বলেছেন সম্পদ হচ্ছে পরীক্ষার বিষয়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদের মাধ্যমে আল্লাহ বান্দাদেরকে একটা পরীক্ষায় ফেলেন যে এই সম্পদের এই পরীক্ষায় সে কতটা উত্তীর্ণ হতে পারে। এই যে ফিতনা বলা হয়েছে, এই ফিতনা বিপর্যয় না, বিশৃঙ্খলা না, এই ফিতনা হচ্ছে পরীক্ষা যে এই সম্পদ সে বিধি মতো অর্জন করে কিনা, এই সম্পদ শরিয়া নির্দেশিত উপায়ে সে ব্যয় করে কিনা, এই সম্পদে অন্যের যে হক অধিকার রয়েছে সে হক অধিকার সে পালন করে কিনা। এই জীবন, এই সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম জিনা, আল মালু ওয়াল বানুন জিনাতুল লাকুম, মানে সৌন্দর্য উপকরণ।
তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ।
তাহলে জীবনকে সাজানোর জন্য সম্পদ প্রয়োজন, শুধু জীবনকে টিকিয়ে রাখার জন্য না। সূরা নেসার 4 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা। নির্বোধ যারা, যাদের বুঝ জ্ঞান নাই, সে বুঝ জ্ঞান নাই শিশু হতে পারে, আবার বয়স প্রাপ্তবয়স্ক, কিন্তু তার বুঝ জ্ঞানের অভাব, সম্পদ সে যথাযথভাবে খরচ করতে পারবে না, সম্পদ যথাযথভাবে সে সম্পদের গুরুত্বই বুঝে না। অতএব এই পর্যায়ে যারা আছে, যাদের বোধ কম, বুদ্ধি কম, তাদের হাতে সম্পদ দিও না। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গুরুত্বের সাথে বলছেন যে জাআলাল্লাহু লাকুম কিয়াম, এই সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের টিকিয়ে রাখার জন্য এই সম্পদ তোমাদেরকে দিয়েছেন। অতএব সম্পদের ক্ষেত্রে আমাদের অনেকে একটা নেতিবাচক ধারণা দেয় যে এত সম্পদের আগ্রহ থাকা ঠিক না, সম্পদ সম্পদ বলা ঠিক না। আসলে ইসলাম তো সম্পদকে গুরুত্ব দিয়েছে, মর্যাদা দিয়েছে, ইসলাম সম্পদ অর্জনের জন্য উৎসাহ দিয়েছে। অতএব সম্পদের ব্যাপারে এই নেতিবাচক ধারণা পোষণ করা, এটা কোরআন সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ নয়।